আমার লোকেশন তো কম বেশি সবাই জানেন যারা না জানেন তাদের জন্য বলছি আমার প্রিন্স কার্ডের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক সাথে বসুন্ধরা আবাসিকের রোড অ্যাপেক্স চিলক্সের উপর প্রিন্স কার্ড সেলুন লিফ্ট ফোর আর সবাই তো জানেন যে আমার প্রিন্স পর পরপর কিন্তু আমার আরেক সাবির ফ্রেন্ডও কিন্তু একটা সেলুন ওপেনিং করে ফেলছে আরেক স্মার্ট কার্ড সেলুন সবাই কিন্তু বলো যারা হচ্ছে বসুন্ধরা আশেপাশে আছেন তারা অবশ্যই চলে আসবেন প্রিন্স কার্ড সেলুনে আর যারা মিরপুরে আছেন তারা চলে যাবেন আরেক স্মার্ট কার্ড সেলুনে আমরা বসুন্ধরা আসি যারা আমার এখানে সার্ভিস নেওয়ার পর ইচ্ছা করে যে একটু ঘুরে আসে অন্য সেলুন